এখন সকাল এই ৫:৪৫টার মতো বাজে, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। ঘুম ভেঙে চোখ খুলেই দেখছি ৫:৩০ বাজে। তারপর আর এই মিনিট 15-র মতো লেগেছে। নিচের কিছু কাজ ছিল, ওগুলো কমপ্লিট করতে, তারপর এই ছাদে উঠেছি। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সত্যি কথা বলতে ভালো আছি কি না সেটাই বুঝতে পারি না মাঝে মাঝে। এত শরীর খারাপ লাগছে, কেন যে খারাপ লাগে এত বুঝতে পারি না। আগের বছরও কিন্তু এরকম শরীরের অবস্থা ছিল না, তবে এই বছরটাতেই দেখছি এরকম অবস্থা। মায়েরও শরীর খারাপ থাকে, আমারও শরীর খারাপ লাগে। আর এই ঠান্ডা গরমের জন্যই হয়তো এরকম একটা সমস্যা হচ্ছে। একে তো বাড়িতে প্রচুর কাজ থাকে, তার মধ্যে আমাদের আবার হেল্পিং হ্যান্ড নেই। আর পৃথ্বীবাবু তো অনেকটা ছোট, ওর এখন মনে হয় হুটোপাটা এতটা দিনকে দিন বেড়ে যাচ্ছে না, মনে হয় যে ওর হাত পা দিনকে দিন আরও বেশি বেশিভাবে গজাচ্ছে। তো সেই কারণে ওর পেছনে ছুটতে ছুটতে আরও কাহিল অবস্থা হয়ে যায়। আর এবারটা না কেমন ওয়েদার, প্রচণ্ড গরম, বৃষ্টি মোটে হয়ই না। এই যে আষাঢ় মাস পড়েছে, তা দেখলাম যে বৃষ্টিই হচ্ছে না কোনো রকমভাবে, চারপাশটা না কীরকম শুষ্ক, আর এই যে একটা গাছের পাতাও নড়ছে না, এতটা গরম। এরকম গরম থাকলে কিভাবে কি হবে জানি না, কিছুই জানি না। যদিও বা আজকে বেলার দিকটাতে, মানে এই 2টো 2:30টার দিকে কি 3টের দিকে বৃষ্টি হালকা নেমেছিল, কিন্তু সে বৃষ্টিটা না সেরকম না যে গরমটা কমবে বা মুষলধারে বৃষ্টি সেরকম নয়, ছিটেফোঁটা বৃষ্টি নেমেছিল। আর ওই বৃষ্টি নামা থেকে না নামাটাই আমার মনে হয় বেটার ছিল। আর সেটা খুবই অল্প একটা সময়ের জন্য ছিল। তো গরম প্রচণ্ড পড়েছে, জানি না সামনে কীরকম দিন আসছে। মা যেমন বলে যে সামনে তো ভাদ্র মাস, ভাদ্র মাসে বলে খরা হয়, এখনই এই অবস্থা, তাহলে ভাদ্র মাসে কী একটা অবস্থা হবে সেটা ভেবেই না মাঝে মাঝে না নিজেকে সত্যি খুব অসহায় মনে হয়। পৃথ্বীবাবু যদি এত ছোট না থাকতো তাহলে হয়তো এতটা সমস্যা হতো না, কিন্তু পৃথ্বীবাবু অনেকটা ছোট, তো নিজের থেকেও বেশি ওর কথা চিন্তা হয়। আর ও এদিক ওদিক নড়াচড়া করলেই না ঘেমে যাচ্ছে। তো ওই সব সময় এসির ভেতরে রাখা না আমি খুব একটা সেফ মনে করি না, আবার বাইরে রাখাটাও মনে হয় যে আবার গরম ঠান্ডা না লেগে যায়। মানে আমার না একটা উভয় সংকটের মধ্যে দিয়ে দিন কাটছে, আর তার মধ্যে আমার শরীরের এরকম একটা অবস্থা।
আর যাই হোক, ভগবান ভরসা, দেখা যাক কী হয়। আর এই যে আমি স্নান সেরে আজকে পুজো করতে চলেও এসেছি ঠাকুর ঘরে। আর এখন এই মোটামুটি 7টা 7:15টার মতো বাজে। আমি দৌড়ে চলে এসেছি ঠাকুর ঘরে, তার কারণ মা আজকে আবার একটু বাজারে যাবে, আর একটা কাজ আছে। তো মোটামুটি 8টার মধ্যে মাকে বেরোতেই হবে। যদি না বের হয়, ওদিকের কাজটা তো আছেই, সেটা না হয় একটু দেরি করে করাই যাবে, কিন্তু বাজারে যদি দেরি করে যায়, মানে 8টা থেকে যদি সেটা 8:30 বেজে যায়, 8টার সময় যদি না বের হয়ে সেটা 8:30 বেজে যায়, তাহলে না মা বাজারে যে প্যাকেট দুধ পাবে, আর না মা পৃথ্বীবাবুর জন্য শিং মাছ পাবে। পৃথ্বীবাবুকে আমি রোজ দিন একটা করে শিং মাছ খাওয়াই। তো মোটামুটি আমাদের শিং মাছগুলো এনে জিইয়ে রাখে, তারপর ওই প্রত্যেক দিন একটা করে মা ওখান থেকে কেটে দেয়। তো ওই সকালবেলার এই সময়টা না গেলে শিং মাছটা পাওয়া যায় না। তাই আর কি এই হুটোপাটা করে পুজোটা কমপ্লিট করে আসলাম। তারপর আবার মা ব্রেকফাস্ট করবে, তৈরি করবে, ওটা আবার খাবে, তারপর যাবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি এক প্রকারে ছুটতে ছুটতেই গেছি। আর এই যে আমাদের আজকে দুপুরবেলার লাঞ্চে ছিল ইলিশ মাছ, আর ওই যে পৃথ্বীবাবুর শিং মাছের মাথা, ওটা ছিল। আর এই যে পৃথ্বীবাবু দেখেছেন তো কীরকমভাবে গড়িয়ে পড়ছে, এরকমভাবে। আর ও একটুও ব্যথা পায় না, এদিক পড়ছে ওদিক পড়ছে, মানে একটা সারাক্ষণ একটা হুটোপাটার মধ্যে থাকতে হয়। আর ওর জন্য একটা জায়গায় বসে থাকতে পারি না, ওর সাথে সাথে এরকম পেছন পেছন চলতে হয়। এখন তো তাও দরজাটা বন্ধ করে রেখেছি দেখে বাইরে যেতে পারছে না। এই যদি দরজাটা খোলা থাকতো তাহলে তীরের গতিতে বাইরে ছুটতে ছুটতেও চলে যেত।
খোলা যাবে না বাবা, ওটা খোলা যাবে না।
আর এখনও তো হাঁটতে শেখেনি, এখন এই মাঝে মাঝে একা একা দাঁড়াচ্ছে, কিন্তু যখন হাঁটতে শিখবে তখন যে কী একটা অবস্থা হবে, আমি সেই কথা ভেবেই আমার সত্যি বলতে জ্বর চলে আসছে। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে পৃথ্বীবাবুর দুষ্টুমি, আমি না একদম দিশেহারার মতো অবস্থা হয়ে যাচ্ছে। আর সারাটা দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আমার ঘুম হচ্ছে হার্ডলি 3 ঘন্টা 4 ঘন্টা, সেটা কখনোই হচ্ছে না। সো আমার অবস্থা খুব খারাপ। জানি না কতদিন বাড়িতে থাকতে পারবো, হয়তো আর কয়েকদিনের মধ্যে নার্সিংহোমে অ্যাডমিট হতে হবে আমার। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।